তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মা আয়েশা কি বলছেন তা শুনে আবার বলছি, আল্লাযী মাতা ফি, আমি বহু হাদিস এরকম শুনিয়েছি, আমার একটা আলোচনা এর আগে আছে ওয়াফাতে রাসূলের উপর। বিল মুআওয়িজাত, কি দিয়ে তিনি ফুঁক দিতেন? মুআওয়িজাত পড়ে। মুআওয়িজাত এখানে বলা হয়েছে, মুআওয়িজাতাইন যদি বলা হয় দুইটি মুআওয়িজা মানে দুইটি এমন সূরা যেই সূরা দিয়ে আল্লাহর আশ্রয় রাখা হয়, তাহলে কোন সূরাকে উদ্দেশ্য করা হয়? সূরা ফালাক এবং সূরা নাস। মুআওয়িজাতাইন, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, আউযু আউযু করে আছে, সেই জন্য এই দুটির নাম হচ্ছে মুআওয়িজাতাইন, সূরাতাইন মুআওয়িজাতাইন, এমন সূরা যেই সূরা দিয়ে আল্লাহ পাকের স্মরণে বা আল্লাহ পাকের আশ্রয় রাখা হয়। আর মুআওয়িজাত যখন বহু বচন বলা হয়েছে, ওলামারা বলেছেন সূরা ইখলাস ওতে শামিল করে নেন, কারণ সূরা ইখলাসে যদি কুল আউয আউযু শব্দ নেই, কিন্তু যেহেতু তাওহীদ তাতে রয়েছে, পুরো কোরআনের কারীমের এক তৃতীয় অংশ এই জন্য বলা হয়েছে। কোরআনে কারীমের একটি বিষয়বস্তু হচ্ছে, টপিকস হচ্ছে তাওহীদ, সেটি এই সূরা ইখলাসে আছে। কোরআনে কারীমের আরেকটি বিষয়বস্তু হচ্ছে হ্যাঁ আর কিসসা কাহিনী, ঠিক আছে, ঘটনা বলি। আর কোরআনে কারীমের আরেকটি দিক হচ্ছে ইবাদত। তো এতে তাওহীদ রয়েছে, এটাকে নেওয়া যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআওয়িজাত দিয়ে কি করতেন? ফুঁক দিতেন। ফালাম্মা সাকুলা, অত্যন্ত যখন ভারাক্রান্ত হয়ে গেলেন অসুখে, কুনতু আনফুসু, আর হাত উঠছে না, দম করতে পারছেন না, নিস্তেজ হয়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন মা আয়েশা, কুনতু আনফুসু আলাইহি বিহিন্না, এই সূরাগুলি মুআওয়িজাত সূরাগুলি পড়ে আমি তার উপর ফুঁক দিতাম, আমি ফুঁক দিতাম, কারণ তিনি আর নিজে দম করতে পারছেন না, ফুঁক দিতে পারছেন না। ও আমসাহ বিয়াদে নাফসিহি লিবারাকাতিহা, ফুঁক দিতাম আমি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হাত দিয়ে তার শরীরে হাত বুলাইতাম। কেন ফুঁক দিলেন মা আয়েশা? যখন নিজে ফুঁক দিলেন নিজে হাত ফিরাবেন না, তিনি না হাত ফিরিয়ে, তার হাত না ফিরিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতগুলিকে ধরে আবার গায়ে হাত ফিরাতেন। কি জন্য বলছেন তিনি? লেবারাকাতিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের বরকতের কারণে, কারণ আমার হাতে ওই বরকত নেই যে আমার হাত ফিরাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক শরীরে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দম করতে পারছেন না, আমি দম করে পড়ে দিতাম, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হাত তার শরীরে ফিরাইতাম। ফাসালতু জোহরি, প্রখ্যাত তাবেঈ জোহরিকে জিজ্ঞাসা করলেন তার ছাত্র, কাইফা আনফিসু বা কাইফা আনফুসু, কেমন করে ফুঁক দিত? কালা কানা আনফুসু আলা ইয়াদাইহি। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হাত নিয়ে হাত বুলাইতেন, তাহলে ফুঁক দেওয়ার তরিকাটা কেমন হইতো? বলছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতকে ধরতেন, আর ধরার পরে দোয়া পড়ে, মানে সূরা নাস, ফালাক, সূরা ইখলাস পড়ে, মুআওয়িজাত পড়ে ফুঁক দিতেন। কার হাতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যে ফুঁক দেওয়া হলো, ওই হাত দুটো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক দেহেতে ফিরিয়ে দিতেন।
বলছেন কানা ইয়ানফুসু আলা ইয়াদিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতে ফুঁক দিতেন, সুম্মা ইয়ামসাহু বিহিমা ওয়াজহাহু, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলে তা বুলিয়ে দিতেন। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা শুধু তার মৃত্যুশয্যায় যে যখন ছিলেন তখনকার ব্যাধির কথাই নয়, বরং আমভাবে একটি হাদিস বর্ণনা করেছে, ইবনে মাজাহ হাদিসটি রয়েছে, আল্লামা নাসির আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ানফুসু ফির রুকিয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঝাড়ফুঁক করতেন, শুধু ঝাড়ফুঁক না, তার সাথে সাথে দম করতেন, ফুঁক দিতেন, মানে শুধু দোয়া পড়তেন না, বরং রুকিয়া বলা হয় পড়াকে, তার সাথে সাথে তিনি ইয়ানফুসু মানে ফুঁক দিতেন। তাহলে ফুঁক দেওয়া এর আগে বলেছি যে সুন্নত, এটা বেশি ভালো, কিন্তু কেউ যদি ফুঁক না দেয় দোয়া করে, যেমন একটা রোগীকে দেখতে গেছেন আপনি, আমরা অনেক রোগীকে দেখতে যাই, হাসপাতালে দেখতে গেছেন অথবা কারো বাড়িতে দেখতে গেছেন, দিয়ে পড়লেন আসারুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক, আসারুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক পড়লেন, অথবা বললেন আজহিবিল বাস, সাতবার পড়া এটি হাদিস রয়েছে। আর পড়লেন আজহিবিল বাস রব্বান নাস ইশফা আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা, পড়লেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, এসব পড়লেন আর চলে আসলেন। আপনি সুন্নতের আমল করলেন, কিন্তু এর চাইতে ভালো হইতো যদি আপনি এই দোয়াগুলি পড়ে আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক পড়ে ফুঁক দিতেন, দম করতেন, এটা বেশি ভালো হইতো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াগুলি পড়ার সাথে সাথে ফুঁক দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম দম করতে আসতেন। তাহলে এর দ্বারা বোঝা যায় যে কোরআন সুন্নায় দম করার বড় গুরুত্ব রয়েছে, এবং এটাকে একেবারে একেবারে এর গুরুত্ব কমিয়ে দেবেন না, কারণ এক শ্রেণীর লোকেরা দুনিয়ার দিকে দিকে এমন ঝুঁকে গেছে যে যে কোনো ক্ষেত্রে মনে করে যে না, ওর ট্যাবলেটের চিকিৎসা আছে, ওর ক্যাপসুলের চিকিৎসা আছে, কিন্তু কোরআন সুন্নাতে তার দৈহিক চিকিৎসা আছে এ কথা চিন্তাই করে না। অথচ শুরুতে আমি বলেছি যেসব ভাইরা পরে এসেছেন তাদের অবহিতের জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমকে শেফা বলেছেন, তাতে অন্তরেরও শেফা রয়েছে এবং দেহেরও শেফা রয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, জিবরাইল আলাইহিস সালাম একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতাকাইত, আপনি অসুস্থ হয়ে পড়েছেন। বলছেন এসে ইশতাকাইত মানে আপনি অসুস্থ হয়ে পড়েছেন। ফাকালা নাম, হ্যাঁ আমি অসুস্থ আজকে। কালা কাল, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা, আল্লাহর নামে আপনাকে আমি দম করছি, আল্লাহর নামে। তাই আল্লাহর নাম যে নিলেন এটি দম করা, এটি হলো দোয়া। এই জন্য জিকিরুল্লাহর সাথে আল্লাহর নামের সাথে দম করতে হবে। যদি আপনার ভাষায় করেন, একটি কথা আর বলেন এর সাথে, হয়তো আপনি আরবি ভাষায় জানান নাই, কোরআন আয়াত দোয়া দু একটা জানা ছিল পড়লেন, তারপরে আল্লাহ তুমি এই রোগীকে শেফা দান করো, আল্লাহ তুমি ভালো করে দাও, আল্লাহ তোমার নাম নিয়ে বলছি তুমি ভালো করে দাও, ফুঁক দিলেন, তাহলে জায়েজ, কারণ অর্থ বুঝতে পারছেন এবং তাতে আল্লাহর নাম নিয়েছেন, সুতরাং সেটা জায়েজ।
আল্লাহর নাম নিয়ে আমি দম করছি, মিন কুল্লি শাইইন ইউযিকা, এমন প্রত্যেক ব্যাধি বা কষ্টদায়ক বস্তু থেকে যা আপনাকে কষ্ট দিচ্ছে, মিন শাররি কুল্লি নাফসিন, প্রত্যেক ব্যক্তির অনিষ্ট থেকে, আও আইনিন হাসিদিন, অথবা হিংসুক চক্ষু থেকেই আপনাকে রক্ষা করার জন্য। আল্লাহ ইয়াশফিক, আল্লাহ আপনাকে শেফা দান করুন। বিসমিল্লাহ আরকিকা, আল্লাহর নাম নিয়ে আবার আপনাকে দম করছি। রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফ হাদিস। আর একটি সহিহ বুখারীতে হাদিস রয়েছে এ মর্মে, মানে দোয়া, যেই দোয়া পড়ে আপনি দম করবেন, এর আগে দোয়াটি যদি উল্লেখ করেছি। প্রখ্যাত তাবি আব্দুল আজিজ এবং সাবেত আল বুনানি দুইজন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা ছাত্রদের অন্তর্ভুক্ত ছিলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আসার পরে সাবেত বলছেন, ইয়া আবু হামজা, হে আবু হামজা। আনাস বিন মালিকের উপনাম কুনিয়ত ছিল আবু হামজা। ফাকালা আনাস, ইয়া আবু হামজা ইশতাকাইত, আবু হামজা, আনাস অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছেন, বলছেন আমি অসুস্থ হয়ে পড়েছি। ছাত্র বলছে ওস্তাদকে, আনাস বিন মালিক সাহাবীকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমি অসুস্থ হয়ে গেছি। আনাস বললেন, আলা আরকিকা বিরুকিয়াতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে দম করতেন তেমন ভাবে দম করে দেব, তেমন ভাবে আপনার উপর দোয়া পড়ে দেব? কালা বালা, অবশ্যই, কেন পড়বেন না, আপনি পড়ে দেন, সেই জন্য তো বললাম যে আমি অসুস্থ। কাল আল্লাহুম্মা রাব্বান নাস, হে আল্লাহ তুমি সমস্ত মানুষের রব, প্রতিপালক, মুযহিবাল বাস মানে ব্যাধি দূরকারী, ইশফি আল্লাহ তুমি শেফা দান, আরোগ্য দান করো, আন্তা শাফি তুমি শেফা দানকারী, লা শাফিয়া ইল্লা আনতা, আল্লাহ তোমার ছাড়া কেউ শাফি নেই, আরোগ্যদাতা নেই। শেফা আল্লাহ যোগাদেরু সাকামা, এমন আরোগ্য দান করো যার পরে কোনো ব্যাধি যেন অবশিষ্ট না থাকে। সামান্য পার্থক্যের সাথে অন্য রিওয়ায়াতে রয়েছে আল্লাহুম্মা আযহিবিল বাস রাব্বান নাস ইশফা আনতা শাফি লা শেফা ইশফা আনতা শাফি লা শেফা ইল্লা শেফাউকা, এখানে হচ্ছে লা শাফিয়া ইল্লা আনতা, আল্লাহ তোমার ছাড়া কেউ শাফি নেই। সুতরাং যেইভাবে হাদিসগুলো এসেছে, এই হাদিসটিও বুখারীতে রয়েছে, তো এইভাবেও বলা যেতে পারে। এই ছিল ঝাড়ফুঁক সম্পর্কে। ঝাড়ফুঁক সম্পর্কে ওলামারা বলেছেন ঝাড়ফুঁক চার প্রকার, কোরআনে কারীম দিয়ে আলোচনায় আমার চলে এসেছে, আর যদি সামান্য কিছু না আসে তাহলে তা এতে চলে আসবে। কালামুল্লাহ দিয়ে ঝাড়ফুঁক, আল্লাহর নাম আসমায়ে হুসনা দিয়ে, আল্লাহ যে নিরানব্বইটি নাম আছে এগুলি দিয়ে ঝাড়ফুঁক করা, এটি হচ্ছে মুস্তাহাব, জায়েজ মুস্তাহাব। দ্বিতীয় হচ্ছে যে ঝাড়ফুঁক এর সাথে দোয়া এ মাসুরা দিয়ে, যেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দোয়া এসেছে, দ্বিতীয় রকমের ঝাড়ফুঁক। তৃতীয় রকমের ঝাড়ফুঁক দোয়ায়ে মাসুরা নয়, কোরআনেও নেই, কোরআনে আয়াতও নয়, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও নেই, কিন্তু এমনি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়া হচ্ছে, তাহলে সেটাও জায়েজ। তিন নম্বর। চার নম্বর ঝাড়ফুঁক যা জায়েজ নাই, এবং এটাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। চার নম্বরটাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে, যেটা না জায়েজ সেটা হচ্ছে মা কানা বেমা লা ইউকালু মানাহু, যার অর্থ বোঝা যায় না, কি পড়ে ফুঁক দিচ্ছে অথবা দিচ্ছেন তার অর্থ বোঝা যায় না, সেটা জায়েজ নাই। যেমন জাহিলিয়াতের যুগে অথবা হিন্দুদের মন্ত্রতন্ত্র, হিন্দুদের এক মন্ত্রের বই আমাকে এক ভাই অনেক আগে দেখিয়েছিল, সে মারা গেছে, আল্লাহ তার জন্য মাফ করে, হয়তো জাহিলি জামানায় সে করেছিল, তবে অবশ্য করে নিয়েছে। মন্ত্রের বই, তাতে দেবী দেবতার নাম ভরা, এবং আমি তার কাছ থেকে নিয়ে তার বাড়িতেই একদিন দাওয়াত করেছি, অনেকদিন আগের ঘটনা, আমি পড়ে দেখেছি দেশে একবার সব শিরক আর কুফরি ভরা। তো এইরকম মন্ত্র যেগুলি হয়তো অর্থ বোঝা যায় না, অত অর্থ বোঝা গেলে তাতে শিরক রয়েছে, আর সেগুলি হয় অর্থ বোঝা যায় না সেটাও জায়েজ নয়, আর অর্থ বোঝা যাচ্ছে আর শিরক আছে অথবা কারো মাধ্যম দেওয়া হয়েছে বিদাত আছে, সেগুলি জায়েজ নাই। তাহলে বোঝা গেল যে কোরআনে কারীম দিয়ে ঝাড়ফুঁক করলে ভালো। আর আরবরা আরবি ভাষা দিয়ে করবে, কারণ অন্য ভাষা বোঝে না, সুতরাং অন্য ভাষা দিয়ে তাদের জন্য ঝাড়ফুঁক করা জায়েজ নয়। আমরা আরবি ছাড়া অন্য ভাষা যারা বুঝি, যদি দেখা যায় যে আমাদের ভাষা আমরা তার অর্থ বুঝতে পারছি এবং তাতে কোনো রকমের শিরক নেই, বরং আল্লাহর নাম আছে, তাহলে জায়েজ আছে। আল্লাহর নাম যদি না থাকে তাহলে সন্দেহ আছে যে এতে কি আছে, কি তাহলে এতে আল্লাহর নাম নেই, কোরআন হাদিসের কোনো দোয়া নয়, তাহলে নিশ্চয়ই তাতে সন্দেহ আছে। ঝাড়ফুঁকের ক্ষেত্রে আরেকটি শর্তের কথা মনে রাখতে হবে, ঝাড়ফুঁক করার সময় যে করবে সেও এবং যাকে করা হবে বা যার পরিবারের আত্মীয় স্বজনকে বা আপনজনকে করা হবে তারাও যাতে করে এই ক্ষেত্রে এই বিশ্বাস রাখে, দৃঢ় বিশ্বাস যে শেফা দেনেওয়ালা একমাত্র আল্লাহ, এবং তাসির প্রতিক্রিয়া কিসের? কোরআনুল করিমের অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দোয়ার তাসির প্রতিক্রিয়া। আমি যদি দম করি আমারও নয়, হ্যাঁ, যদি কেউ মনে করে যে আমি দম করছি আমার, অথবা আমি মনে করি না কিন্তু যারা আমার কাছে দম করার জন্য আসে তারা মনে করে যে এটা অমুক শেখের অমুক আলেমের তাসির, তাহলে এটা শিরক, জায়েজ নাই। কখনো মনে করবেন না যে কোনো ব্যক্তির তাসির হইতে পারে। সবচাইতে বড় তাসির হচ্ছে আল্লাহ পাক রব্বুল কালামের তাসির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের যে দোয়া রয়েছে তার তাসির মানে প্রতিক্রিয়া। সুতরাং এই এতেকাদ বিশ্বাস নিয়ে মনে করবেন আরোগ্যদাতা আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং প্রতিক্রিয়া যে রয়েছে, ফল রয়েছে একমাত্র কোরআন করিমের আয়াতের অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত দোয়ার, অথবা আল্লাহর নাম উল্লেখ করা হয়েছে, নেওয়া হয়েছে, সেই জন্য তার তাসির হয়েছে। কখনো কোনো ব্যক্তির তাসির মনে করবেন না যে তার প্রভাবে হয়েছে অথবা তার তাকওয়া পরহেজগারির মাধ্যমে হয়েছে, এসব মনে করবেন না। আল্লাহ পাক একমাত্র শেফা দেন। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমল করার যেন তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।